যাবজ্জীবন দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ের গর্ভে নিলাম ঠাই, কত রক্ত মাংস খায়া আমি ববে আইলাম ভাই। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে গো, ওরে আমায় আল্লাহ লয়া যায় সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গুণিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। হাতে পায়ে তেল দিয়া মায় দিল শক্ত করে, ফর্সা পায়খানায় আমি মায়ের কুলে করি। তবু অমানারাগ করিল দইল গুয়ে মুতে, আমারে শুকনাই রাখিয়া মাই তাকে বিজাতে। শাহালমে বেবে বলে জান্নাত মায়ের চরণ তলে গো, ওরে দেখ কুহালি হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখের ধরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের ধরদি আমার জনম দুঃখী মা।